বেশিরভাগ মানুষ যেটা নিচ্ছে আদৌ কি সেটা বেস্ট চয়েস? আজকের ভিডিওটা দেখলে আপনার এই পুরো ব্যাপারটা পুরো খোলসা হয়ে যাবে। যাই হোক, আজকে আমরা কম্পারিজন করবো realme p3 এবং oppo k13 দুটো ফোনের ব্যাপারে। দুটো ফোনই এসছে 6.67 ইঞ্চির একটা ফুল HD plus 120 হার্টজের একটা অ্যামোলেড ডিসপ্লে দিয়ে। তবে দুটো ফোনের ক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট যেটা অবশ্য অনেক ক্ষেত্রে মাইনাস পয়েন্টও হতে পারে, সেটা হচ্ছে একটা ফ্ল্যাট ডিসপ্লে দিয়ে এসছে দুটো ফোনই। খাতা কলমে যেমন দুটো ফোনের স্পেসিফিকেশান একই, ঠিক তেমনি দুটো ফোনের এক্সপিরিয়েন্সও কিন্তু একই। এবং ডিজাইনের ব্যাপারটা যদি বলি, দেখুন দুটো ফোনই রয়েছে প্লাস্টিক ফ্রেম এবং প্লাস্টিক ব্যাক প্যানেল। অবভিয়াসলি আমরা এইরকম প্রাইস সেগমেন্টে প্রতিটা ফোনেই প্লাস্টিক ফ্রেম এবং প্লাস্টিক ব্যাক প্যানেল দুটো দুটো জিনিস দেখতে পাই। তবে রিয়েলমি ক্ষেত্রে রিয়েলমি ফোনটাতে রয়েছে IP67-এর রেটিং, অপরদিকে ওপোর ফোনটাতে রয়েছে, অর্থাৎ oppo k13 এই ফোনটাতে রয়েছে IP68 অথবা 69-এর রেটিং। এই ফোনটার একটা প্লাস পয়েন্ট যেটা, যে এই ফোনটাতে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার রয়েছে এবং সেটা দুটো ফোনের ক্ষেত্রেই রয়েছে। যাই হোক, এইরকম প্রাইস সেগমেন্টে কিন্তু অনেক কোম্পানি আজকাল আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার দেয় না। এবং দুটো ফোনের মধ্যে রিয়েলমির যে ফোনটা, এটা একটু হালকা ওপোর থেকে, তার অবশ্য একটা মেজর কারণ রয়েছে, সে ব্যাপারটা আমরা পরে আসছি। রিয়েলমির ফোনটা 194 গ্রাম ওজন এবং এটা 7.97 অর্থাৎ অলমোস্ট 8 মিলিমিটার থিকনেস। এবং তাছাড়াও ডিজাইনের ব্যাপারে আর জিনিস কভার করে রাখা উচিত, তা হচ্ছে রিয়েলমি ফোনটাতে আপনি দেখতে পাবেন হাইব্রিড সিম কার্ড স্লট, অর্থাৎ আপনি একসাথে একটা সিম অথবা একটা সিম একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন। ওপোর ফোনটার ক্ষেত্রে রয়েছে কিন্তু দুটো সিমই এক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন, কোনো কোনো এসডি কার্ডের অপশানের ক্ষেত্রে দেওয়া হয়। এবং ওপোর ফোনটা 208 গ্রাম ওজন এবং এই ফোনটা 8.5 মিলিমিটার থিকনেস, অর্থাৎ রিয়েলমির থেকে একটু মোটা এই ফোনটা। এবং কালারের কথা বললে রিয়েলমি ফোনটাতে আপনি তিনটে কালার অপশানে পেয়ে যাবেন এবং ওপোর ক্ষেত্রে এই কালারটা দুটো অপশান অ্যাভেলেবল রয়েছে। এবার যদি পারফরমেন্স ব্যাপারে সরাসরি আসি, সেক্ষেত্রে দেখুন রিয়েলমি এবং ওপো এই দুটো ফোনেই আপনি দেখতে পাবেন কোয়ালকামের processor, Qualcomm Snapdragon 6 Gen 4 processor, যেটাই অ্যারাউন্ড 7 লাখের মতো আনটুটু স্কোর দিয়ে আসে। এই দুটো ফোনের ক্ষেত্রে আপনি দেখতে পাবেন LPDDR4X RAM এবং UFS 3.1 storage type. যাই হোক, এইরকম প্রাইস সেগমেন্টে আমি বলবো যে এটা কিন্তু একটা ভালো অ্যাপ্রিসিয়েট। এবার যদি আমি দুটো ফোনের ui ব্যাপারে আসি, রিয়েলমি এবং ওপো, রিয়েলমির ফোনটা থাকে কিন্তু রিয়েলমির ui এবং ওপোর ফোনটাতে রয়েছে কালার ওএস। এবার নাম আলাদা হলেও আমরা জানি যে দুটো ui কিন্তু ওই একই রকমই ব্যাপার। এবং দুটো ফোনের ক্ষেত্রেই আপনি দেখতে পাবেন 2 বছরের অ্যান্ড্রয়েড আপডেট এবং 3 বছরের সফটওয়্যার আপডেট। এবার এতক্ষণ আমি যে স্পেসিফিকেশান বা যেগুলো বললাম তাতে কিন্তু অলমোস্ট দুটো ফোনে একই রয়েছে, প্রায় একই, কিছু কিছু জায়গাতে হয়তো কিছু ওপোর ফোনটা এগিয়ে বা কোথাও কোথাও হয়তো রিয়েলমি ফোনটা একটু এগিয়ে আছে, বাট বেসিক্যালি অলমোস্ট একই রকমই স্পেসিফিকেশান, তাই না? যেমন আর কিছু কিছু বলতে হয়, যেখানে দুটো ফোনই রয়েছে ডুয়াল স্টেরিও স্পিকার, ওয়াইফাই 6 এবং ব্লুটুথ 5.2। এবার ক্যামেরা প্রসঙ্গে বললে, ক্যামেরার ক্ষেত্রেও কিন্তু দুটো ফোন অলমোস্ট একই রকম ক্যামেরা সেটআপ রয়েছে, অর্থাৎ দুটো ফোনেই আপনি দেখতে পাবেন 50 মেগাপিক্সেলের মেন সেন্সার এবং একটা 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সার, যেটা আমাদের কোনো কাজের নয়, ওই লেন্স ভজাতে হবে তো ওই জন্য দেয়। এবং ফ্রন্টের ক্ষেত্রে দুটো ফোনে আপনি দেখতে পাবেন 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। তো 16 মেগাপিক্সেলের ক্যামেরার কিন্তু একটা ড্রব্যাক রয়েছে, সেটা আপনি দেখতে পাবেন ভিডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে। এবার 16 মেগাপিক্সেল ক্যামেরা বেসিক্যালি যতগুলো হয় না, ম্যাক্সিমামটাই 4 মেগাপিক্সেলকে পিক্সেল বাইন্ডিং করে। যেমন 50 মেগাপিক্সেল ক্যামেরা আপনি দেখেন না, আপনি ছবি তোলার সময় হয়তো খেয়াল করে দেখেছেন যে 50 মেগাপিক্সেল অ্যাকচুয়ালি কিন্তু 50 মেগাপিক্সেল ছবি তোলে না, যদি আপনি সেটা অ্যাক্টিভেট করেন সেটা আলাদা ব্যাপার, বাট নর্মাল অবস্থায় ফোনটা কিন্তু 12.5 মেগাপিক্সেল ছবি তোলে বা 12 মেগাপিক্সেলের ছবি তোলে। তো এটা কী করে হচ্ছে, যদি আপনার ক্যামেরায় 50 মেগাপিক্সেল ক্যামেরা থাকে সেক্ষেত্রে এটা কীভাবে মাত্র 12 মেগাপিক্সেল সবসময় অ্যাক্টিভ থাকছে? তো এটা বেসিক্যালি এরকমই হয়। তো ফ্রন্টের ক্ষেত্রেও এইরকমভাবেই চলে। তো এক্ষেত্রে 4 মেগাপিক্সেলের ক্যামেরা থাকে এবং সেটা পিক্সেল বাইন্ড করে 16 মেগাপিক্সেল ক্যামেরা দেখায়। তো যার জন্য এর ফ্রন্টের ক্ষেত্রে যেটা ব্যাপারটা আমরা আসছিলাম, যে যার জন্য আপনি এর মেন সেন্সার দিয়ে 4K 30 video shoot করতে পারলেও ফ্রন্টের ক্ষেত্রে আপনি দেখতে পাবেন শুধুমাত্র 1080p 30 FPS। দেখুন রেজুলেশন যাই হোক, আমি বলবো যে প্রাইস টু Performance অনুযায়ী বা প্রাইস টু মানে অ্যাকচুয়ালি প্রাইস দেখলে দুটো ফোনের ক্যামেরা কিন্তু খুব একটা খারাপ। যাই হোক, একটা লেন্স রয়েছে, এটা অবশ্যই একটা ড্রব্যাক এই ফোনটার, কারণ এইরকম প্রাইস সেগমেন্টে অনেক কোম্পানি কিন্তু আলট্রা অ্যাঙ্গেল লেন্স দেয়। এবং সিএমএফ, আমি যদি সিএমএফ এর কথা বলি, তাতে আবার একটা 2x telephoto lens রয়েছে এই প্রাইস সেগমেন্ট। তো সেই থেকে দেখতে গেলে অবশ্যই এই ফোনটা কিন্তু নাম্বার অফ লেন্সের দিক থেকে অনেকটা কিন্তু দুর্বল। তবে যে একটা মেন সেন্সার রয়েছে তার কিন্তু ইমেজ খুব একটা খারাপ। এবার আমি যদি বলি ব্যাটারি চার্জের ব্যাপারটা, এখানে কিন্তু মেন পার্থক্যটা যা আমি শুরুতেই বললাম না, একটা ফোন একটু ভারী একটা ফোন একটু হালকা, তার মূল কারণটা কিন্তু ব্যাটারি। রিয়েলমির ফোনটাতে দেখতে পাবেন 6000 এমএচের ব্যাটারি এবং 45 ওয়াটের চার্জার। অপরদিকে ওপোর ফোনটা কিন্তু এসছে 7000 এমএচের ব্যাটারি এবং একটা 90 ওয়াটের চার্জার দিয়ে, সরি 80 ওয়াটের চার্জার দিয়ে। অবশ্যই ওপোর ক্ষেত্রে একটা বেটার ব্যাটারি ব্যাকআপ আপনি পাবেন রিয়েলমি থেকে, এবং চার্জারটাও একটু বড় দেওয়া হয়েছে। তো তার জন্য কিন্তু এই ফোনটার দামও একটু বেশি রিয়েলমি থেকে। আমি যদি প্রাইসের ব্যাপারটা বলি, realme p3 এই ফোনটা আপনি দুটো ভেরিয়েন্ট দেখতে পাবেন, 8 128 জিবি যেটার দাম 16,000 টাকা, পরের ভেরিয়েন্টটা অর্থাৎ 8 256 জিবি এটার দাম 18,000 টাকা। অপরদিকে ওপোর ফোনটা 8 128 জিবি ভেরিয়েন্টের দামই 18,000 টাকা শুরু হচ্ছে এবং এর পরের ভেরিয়েন্টের দাম আপনি দেখতে পাবেন 20,000 টাকা। এবার যদি আমি কনক্লুশন ব্যাপারটা এবং আমার মতামত ব্যাপারটা আপনার সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, দেখুন প্রাইসের একটা গ্যাপ অবশ্যই রয়েছে। যদি দুটো ফোন একই রকম প্রাইস সেগমেন্টে পাওয়া যায়, সেক্ষেত্রে আমি আপনাকে অবশ্যই বলবো যে ওপোর ফোনটা একটা বেটার ফোন, কারণ এতে ব্যাটারি এবং চার্জার দুটোই ভালো দেওয়া হয়েছে। আদারওয়াইজ কিন্তু খুব একটা বেশি ডিফারেন্স নেই। এবার যদি প্রাইসের যে গ্যাপটার কথা আমি বললাম, অর্থাৎ 2000 টাকার যে গ্যাপটা থাকছে, ওটা যদি থাকে সবসময়, তখন কিন্তু আমার মনে হয় যে রিয়েলমির ফোনটা একটু বেশি ভ্যালু ফর মানি হয়ে যায়, কারণ 6000 এমএচের ব্যাটারি একটা স্ট্যান্ডার্ড বলেই ধরা হয় এখনকার দিনে দাঁড়িয়ে, খুব একটা কমও না, খুব একটা বেশিও না। তো 6000 এমএচের ব্যাটারি খুব একটা খারাপ না, আমি বলবো যে একটা স্ট্যান্ডার্ড প্যাকেজ। তো স্ট্যান্ডার্ড অ্যাকচুয়ালি প্যাকেজ যদি বলতে হয়, সেক্ষেত্রে রিয়েলমি ফোনটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড প্যাকেজ দিয়ে আসে, এবং প্রাইস টু Performance এবং অ্যাকচুয়ালি ভ্যালু ফর মানি যদি বলতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে রিয়েলমি ফোনটা একটু বেশি ভ্যালু ফর মানি ওপোর থেকে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। অবশ্যই কেমন লাগলো আজকে আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই দুটো ফোনের মধ্যে যদি কোনো ফোন ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে আপনার কি অভিজ্ঞতা রয়েছে দুটো ফোন সম্পর্কে, তা অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আপনার সঙ্গে পরে কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।